কোনো উপায় নাই। সে কাজ বলতেছে সবারটা মিক্স দিছি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের পোর্তোর ব্লগটা। পোর্তোতে যে আমরা গিয়েছিলাম প্রথম পার্টে আপনারা দেখেছেন যে আমরা অন the way যাচ্ছিলাম পোর্তোতে। তো ফাইনালি আমরা পোর্তোতে চলে গিয়েছিলাম। এই তো এখানে হচ্ছে যে আমরা পোর্তোতে এসে পৌঁছেছি। তো পোর্তোতে যাওয়ার পরে দেখলাম পোর্তোর ওয়েদারটা এত সুন্দর ছিল। বৃষ্টি থাকলে কিন্তু মানে ঘোরাঘুরি করা যেত না। ওয়েদারটা অনেক মিষ্টি একটা ওয়েদার ছিল, অনেক গরমও ছিল না, আবার একদম কোনো বৃষ্টি টিষ্টিও ছিল না। তো আমাদের আসলে ঘোরাঘুরি করে পোর্তোতে অনেক ভালো লেগেছে। আর পোর্তো সিটিটা আসলে অনেক সুন্দর, এই জন্যই তো এত বেশি ট্যুরিস্টরা ওখানে যায় দেখতে। এই ব্রিজটাই ওখানে হচ্ছে যে সবচেয়ে বেশি আকর্ষণ। এখানে কিন্তু এইরকম অনেকগুলো ব্রিজ আছে। তো ওখানে নামার পরে আমরা ভেবেছিলাম যে আমরা হেঁটে ব্রিজটা পার করে ওই পারে যাব। তো ওই পারে কিন্তু একটা ক্যাবল কারও আছে। তো আসলে আমাদের সাথে একটা বাচ্চাও ছিল, আবার আমার বাচ্চারা যেহেতু আগে ওখানে গিয়েছিল তারা আর যেতে চাচ্ছিল না যে ওই পারে গেলে আবার অনেক কষ্ট হবে, অনেক রাস্তা কিন্তু হেঁটে আবার আপনাকে ব্রিজ পার হয়ে মানে গাড়ি আমরা যেখানে পার্কিং করে গেছি ওখানে আবার ফ্রি মানে ব্যাক আসতে হবে। তো এই জন্য আমরা যাইনি। তো এখন হচ্ছে যে আমরা হাঁটতে হাঁটতে ওই সামনের দিকে যাচ্ছি, যেখানে হচ্ছে একদম অনেক বেশি লোকজন আছে, অনেক টুরিস্ট আছে। দেখে কিন্তু এত ভালো লাগতেছে। পোর্তোতে আমি যেহেতু সেকেন্ড টাইম গেলাম, তারপরও আমার এবারও অনেক ভালো লেগেছে। এত এত ট্যুরিস্ট ছিল, এই জন্য তো বলি যে এত মানুষ কেন, সবই কিন্তু বেশিরভাগ ট্যুরিস্টই এখানে। তো ওই যে দূরেই একটা বোট দেখা যাচ্ছে, যাচ্ছে ওই পারে। ঘোরাঘুরি করতে গেলে হাঁটাহাঁটি করতেই হবে, এটাই স্বাভাবিক। আর পর্তুগালে ঘোরাঘুরি করলে হাঁটতে হাঁটতে পা ব্যথা হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। দূরে দেখেন পানিগুলো ঝিলমিল ঝিলমিল করতেছে, মনে হচ্ছে যে ডায়মন্ড ঝিলিক দিচ্ছে। তো এইদিকে হাঁটতে হাঁটতে বাচ্চারা তো একদম হাংরি হয়ে গেছে। তো ওরা চাচ্ছিল যে কিছু খাওয়া দাওয়া করবে। তো আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, যেহেতু ধারে কাছে একদমই কোনো হালাল কোনো রেস্টুরেন্ট ছিল না, তা আমরা চাচ্ছিলাম যে ভেজিটেবল কোনো পিৎজা বা টুনা পিৎজা পাওয়া গেলে বাচ্চাদেরকে দিব।
আমি গতবার যখন আসছিলাম তখন হচ্ছে এই যে এই টাইপের ম্যাগনেট
তো ওই সময়টা ওদের একদম মানে অফ টাইম চলতেছিল, ওরা আরও পরে সন্ধ্যার পরে আর কি চালু করবে, জাস্ট জুস টুস ছিল।
ফ্রিজে রাখলে না মেমোরি থাকে, ভালো লাগে মেমোরি কালেক্ট করতে। একজন মানুষ, ওনাকে দেখে বোঝার কোনো উপায় নাই। সে টাকা দিলে সে নড়াচড়া করবে, জুতোর মধ্যে দুইটা বাড়ি দিবে। ওকে, এখন আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে উপরের দিকে যাব। আমরা সবাই একটু টায়ার্ড। একটা টুরিস্ট শপে ঢুকেছি, এই যে কিছু পছন্দ হলে বা ভালো লাগলে নিব। এটা নাতা, পর্তুগালের অনেক ফেমাস একটা ডেজার্ট নাতা।
এই যে এই ব্যাগগুলো হচ্ছে লিসবনের, সরি পর্তুগালের অনেক ফেমাস লেদার ব্যাগ, আর অনেক দামি এক্সপেন্সিভ ব্যাগ। দেখতে কালার যেমনই লাগুক না কেন কিন্তু ব্যাগগুলো কিন্তু অনেক ভালো।
ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, আর হাতে নিয়ে হাঁটলে বা কাঁধে নিলে অনেক সুন্দর লাগে ব্যাগগুলো।
হুম, তোমার কার্ড কার্ডও রাখা যাবে, অন্যান্য জিনিসও সুন্দর লাগবে। হ্যাঁ, গিফটের জন্য বেস্ট।
এই যে হ্যাঁ, টি শার্ট কোথায়?
টি শার্ট দেখতে পারবো উনি। এই যে তোমার ডান পাশে।
ও হ্যাঁ, আমি একটু একটু ভিডিও করে আসি। হ্যাঁ, ব্লু কালারের গ্লা কাপ, তারপর হচ্ছে মগ, এগুলো খুবই সুন্দর, তাই না? আর খুবই ইউনিক লাগে। হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর এগুলো।
তো আমি হচ্ছে এই ট্যুরিস্ট শপটা থেকে আমি একটা ছোট্ট মিনি কাপ নিয়েছি আর কিছু ম্যাগনেটও নিলাম। আর আমরা সবাই ম্যাচিং করে টি শার্ট নিয়েছি, যেটা পরে আমরা যেন ছবি তুলতে পারি। ওটাতে লেখা ছিল পোর্তো, তো উনি একটু প্রাইসটাও কম করে রেখে
দাঁড়া, আমি যাবো।
যাও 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 যাও
আমি এখন তাকে টাকা দিব, I mean euro দিব, ওয়ান ইউরো।
যাও যাও যাও।
জুতার তলি ভেঙে গেছিল, সে ঠিক করে দিছে।
বাহ।
হ্যাঁ, আসার আগে।
তো ওখান থেকে আমরা আবার পিছন দিকে আসলাম। এখানে এসে দেখি যে একদম ওপেন মিউজিক হচ্ছে, আর যে যার যার খুশি মতো এখানে ডান্স করতেছে, মানে ফান করতেছে। এত ভালো লাগতেছিল দেখে, দেখে মনে হচ্ছে কি এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, এদের মধ্যে কোনো দুঃখ কষ্ট নাই, যেটা আমাদের মধ্যে সবসময় বিরাজ করে। মাঝে মাঝে আমার ইউরোপিয়ানদের দেখলে এমনই মনে হয়, আসলে তা না, সব মানুষদের বা সব দেশের মানুষের মধ্যেই দুঃখ কষ্ট আছে। তো আমরা এনজয়টা আসলে লুকিয়ে লুকিয়ে করতে চাই, আর এরা ওপেনলি যখন যেখানে যায় না কেন ওই মোমেন্টটাকে, ওই সময়টাকে ওরা খুব মানে ডিপলি এনজয় করে। তো এই তো ওইখানে সবাই নাচানাচি করতেছে, আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আমরা ভাবলাম যে আহা কি আনন্দ এদের মনে, আমরাও দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। সব মানুষ দাঁড়িয়ে দেখতেছিল।
এখানে সে দাঁড়িয়ে মানে পিকচার তুলবে, লাইক ওল্ড নিউজ পেপারে যেরকম আসে ওরকম আসবে আর কি। যে পিকচার তোলার পরে ওল্ড নিউজ পেপারের মতো আসবে, সাথে সাথে পিকচার দিয়ে দিবে। এই যে ক্যামেরাটা, এই যে সাম ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা দেখেন, she also cute.
এটা কোনো এক কালে
হ্যাঁ, কোনো এক সময় এই টাইপের ক্যামেরা ছিল।
এগুলো এখন ইসেতে চলে যাবে আবার।
হ্যাঁ, wow, nice, yes it's nice.
I wanna take photo with her.
হাঁটাহাঁটি করতে করতে ঘুরতে ঘুরতে আমাদের সবার এত বেশি ক্ষুধা লেগে গেছে, মানে আর মনে যাচ্ছিল না যে আমরা মানে হাঁটাহাঁটি করি, কোথাও যে একটু বসতেই হবে। তো ওখান থেকে আমরা এই যে নিউজ পেপারে যে ক্যামেরাটা দেখলেন ওটাতে ছবি তুললাম। ছবি তুলে হচ্ছে যে দেখলাম যে ম্যাপে কোথায় ম্যাকডোনাল্ডস আছে, তো ওখানে গেলে অ্যাটলিস্ট বাচ্চাদেরকে বিজি বার্গার খাওয়ানো যাবে। তো ওখানেই আমরা এখন যাচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে ওই দিকটায় যাচ্ছি। হাঁটাহাঁটি করলে না, ঘোরাঘুরি করলে বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চাদের টাইম টু টাইম যেহেতু খায় বাসায়, তো বাইরে গেলে তো অত অত টাইমটা মেনটেন করে খাওয়া যায় না। তো ওদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে। তো এর আগে তো আমরা চেয়েছিলাম যে পিৎজা বা অন্য কিছু খাওয়াবো, তো তখন তো ওখানে পাইনি। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা হচ্ছে এখানে এসে ম্যাকডোনাল্ডস পেয়ে গেলাম। তো এখানে দেখলাম যে ভেজি বার্গার আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, এগুলোই বাচ্চাদেরকে দেবো, ওগুলোই খাওয়া যাবে। আচ্ছা, দূরে কোথাও ঘুরতে গেলে হালাল খাবার খুঁজে পাওয়াটা আমাদের জন্য খুব মুশকিল হয়ে যায়। তো ম্যাকডোনাল্ডসে গেলেও কিন্তু এত হ্যাভি খাবার আমরা খাই নাই। জাস্ট হচ্ছে যে ম্যাকডোনাল্ডস থেকে আমরা কিছু ভেজি বার্গার নিয়েছিলাম, আর বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই টাই নেওয়া হয়েছে, আর অ্যাপেল পাই যেটা আছে ওইটাই আর কি সবাই মিলে খেয়েছি। এছাড়া তো এমন আহামরি কিছু খাওয়ার মতো নয়। ম্যাকডোনাল্ডসের যে বার্গারগুলো আছে সব তো আর আমাদের জন্য হালাল না। তো বাচ্চারা পরে আইসক্রিমও খেতে চাইলো।
আর তোমাদের অ্যাপল পাই,
তোরটা কোনটা?
স্নিকার্স, অরিও,
আমি তো আমি অর্ডার অর্ডার করছি,
আমার হচ্ছে অ্যাপেল পাই,
আমি ওই অর্ডার করছিলাম না?
আর
পাই দা স্নিকার্স,
অ্যাপেল পাই আর সাথে আরেকটা আইসক্রিম আছে। তো
অ্যাপল পাই, আবার আইসক্রিমও লাগবে তোমার।
আমাকে আইসক্রিম দাও নাই? আমারটা কোথায়?
তোমারটা অর্ডার হয় না, তোমার ক্লিক হয় না, তোমার
না, আমার তো ভ্যানিলা ছিল।
না, তোমার
এই রিসিপ্ট নিয়ে যাও।
না, এখন দেখো লেখা আছে কিনা, লেখা আছে কিনা দেখো আগে।
এই তোমার অ্যাপল পাই।
তিনটা তিনটা ফ্লারি, একটা ফ্লার ওরিও, এক্সট্রা ওরিও, তিনটা এই যে।
তো ওইখানে আমরা ম্যাকডোনাল্ডস খেয়ে অনেকক্ষণ এখানে বসেছিলাম, অনেক টায়ার্ড লাগতেছিল। তো বসে বসে এখানকার ভিউটা আমরা দেখতেছিলাম যে মানুষ আসতেছে যাচ্ছে আর গাড়ি আসতেছে, আর সাইডে তো দেখতে পেলেন ট্রামও কিন্তু আসতেছে যাচ্ছে যাচ্ছিল। তো ওখান থেকে অনেকক্ষণ বসে থাকার পরে উঠে আমরা ভাবলাম যে যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, আর সন্ধ্যা হয়ে আসেনি, প্রায় মনে করেন যে রাত সাতটা মতো বেজে গিয়েছিল, কিন্তু মানে পুরো দিনটা বড় হয়ে যাওয়াতে এখন কিন্তু মানে অন্ধকারটা অনেক দেরিতে করে হয়। তো আমার ভাবলাম যে তাহলে এখন তো অনেকটা ঘোরা করা হয়েছে, আমরা হচ্ছে যে লিসবনের দিকে রওনা দিব। তো আমরা এখন হাঁটতে হাঁটতে আমাদের গাড়িটা যেই দিকে পার্কিং করে রেখেছি, I mean যেখানে ব্রিজটা ছিল ব্যাকে, আমরা এখন আবার ওই দিকেই যাব। দেখেন ওয়েদারটা সুন্দর হওয়াতে পুরো ভিউটা যে এত সুন্দর লাগতেছে, আমার তো মনে হয় যে আমি ওখানে দাঁড়িয়েই থাকি। দাঁড়িয়ে থাকলেও ওখানে আপনার কাছে একটু টায়ার্ড লাগবে না, কারণ এত সুন্দর নদী, তারপর হচ্ছে বোট আসতেছে যাচ্ছে, মানুষজন সবসময় জমজমাট, লোকজন, এত স্মুথ একটা ওয়েদার ছিল, খুবই ভালো লাগতেছিল। তো ওদেরও অনেক ভালো লেগেছে পর্তুগালের ওয়েদার, যেহেতু ওদের ওইখানে তখনও কিন্তু ঠান্ডাই ছিল, এখনও মেবি ওদের ওইখানে ঠান্ডাই। তো সেই তুলনায় পর্তুগালে ওরা ঘোরাফেরা করে, ওরা অনেক এনজয় করেছে। ওদেরকে ওদের সাথে ওদের এইখানকার ওয়েদার সব কিছু মিলিয়ে আসলে অনেক ভালো লেগেছে ওদের কাছে। তো এই তো এখন আমরা লিসবনের পথে দিয়ে যাচ্ছি। সবাই এত বেশি টায়ার্ড ছিলাম, আমার হাজব্যান্ডও অনেক টায়ার্ড ছিল, সে একদম মানে কিছুক্ষণ পর পরে তার চোখ লেগে আসতেছিল, আর আমি তার দিকে তাকিয়েছিলাম যে ঘুমাতে দিব না তোমাকে।
আমি লিসবন আসছি, কিন্তু সবাই অনেক ক্ষুধার্ত, খেয়ে তারপরে হচ্ছে যে বাসায় যাব, কারণ বাসায় গেলে বাচ্চারা একদম ফ্রেশ হয়ে জাস্ট ঘুমায় যাবে।
তো লিসবনে আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে যায়। তো এত রাতে আমরা কোথায় খেতে যাব, ভাবলাম যে জাহির কাবাবেই চলে যাই। জাহির কাবাব তো অনেক রাত পর্যন্ত খোলা থাকে, আর জাহির কাবাবটা আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। এখান থেকে ডিনার শেষ করে কিন্তু আমরা বাসায় যেয়ে একদম মানে ঘুম। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করলেই কিন্তু আমার ভিডিও বানাতে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।